নজির ব্যক্তিগত অর্থে কালভার্ট সংস্কার করলেন তৃণমূলের পঞ্চায়েত সদস্যা। এই যেন এক সততার অন্যতম নজির। সাধারণ মানুষের সমস্যা দেখে নিজেই ব্যক্তিগত অর্থে কাজে লেগে পড়লেন পঞ্চায়েত সদস্যা। নিজের ব্যক্তিগত অর্থ ব্যয় করে কালভার্ট সংস্কারের কাজে হাত লাগালেন তৃণমূলের পঞ্চায়েত সদস্যা, যাকে কেন্দ্র করে সাধুবাদ জানাচ্ছেন শাসক থেকে বিরোধীরা।
দাদা, আপনার নাম?
আমার নাম দীপক দাস।
এই যে ব্রিজ প্রতিনিধি, আপনাদের জনপ্রতিনিধি ব্রিজ তাদের নিজের পয়সা দিয়ে রিপেয়ারিং করলো, কি বলবেন?
শুনুন, ব্রিজটা দীর্ঘদিন ধরে অক্ষত অবস্থায় ছিল, তারপর মাঝে মাঝে ব্রিজটা একদম নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এ মেরামতের জন্য আমরা আমাদের লোকাল সদস্য আরতি মুন্ডা মহাশয়ের কাছে আমি বা আমাদের অধিক কিছু কৃষক ভাইরা তার কাছে আপত্তি করি। উনি নিজের অর্থ থেকে মেরামতির কাজ শুরু করেছে। আমরা খুব উপকৃত। ব্রিজটা আমাদের বর্তমান স্বাভাবিক যেরকম থাকার দরকার মেরামত করে দিয়েছে।
এমনই ঘটনা পূর্ব মেদিনীপুর জেলার এগরা দুই ব্লকের পানিপারুল গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গেছে, ওই গ্রাম পঞ্চায়েতের কুলটিকড়ি গ্রামের পঞ্চায়েত সদস্য আরতি মুন্ডা উনিশশো আটানব্বই সাল থেকে তৃণমূলের জনপ্রতিনিধি তিনি। বর্তমানে তিনি পঞ্চায়েত সদস্যা। দীর্ঘদিন ধরে উড়িষ্যা কোস্টাল ক্যানালের ওপরে থাকা একটি কালভার্ট ভগ্নপ্রায় হয়ে পড়ে রয়েছে। ফলে বর্ষার সময় চাষিদের জমি থেকে জল বের হতে সমস্যা হয়। এমন পরিস্থিতিতে চাষিরাও একাধিকবার সংস্কারের দাবি জানিয়েছেন, কিন্তু বর্তমানে পঞ্চায়েতে ওই খাতে অর্থ বরাদ্দ না হয় সামনে বর্ষাকালের কথা মাথায় রেখে নিজের ব্যক্তিগত অর্থে সংস্কারের কাজে হাত লাগালেন ওই পঞ্চায়েত সদস্য। গত প্রায় এক সপ্তাহ ধরে চলছে সংস্কার। পঞ্চায়েত সদস্য জানান, কোনো রাজনৈতিক রং না দেখেই মানুষের কাজ করা হলো জনপ্রতিনিধিদের অন্যতম লক্ষ্য। তাই সামনে বর্ষাকাল রয়েছে এই কথা মাথায় রেখে সাধারণ মানুষের যাতে কোনো রকম অসুবিধে না হয় সেজন্যই নিজেই কাজে হাত লাগালাম। স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান রঞ্জিতা প্রধান জানিয়ে
ওনারা আবেদন করা বলতে চাষিরা একটা লিখিত আবেদন করেছিলেন, কিন্তু এই মুহূর্তে আমাদের সেইভাবে ফান্ড আসেনি বা ফান্ড জিপিতে নেই। আমরা ওই ফান্ডের কথা কোনো ইয়ে করিনি। আমরা আমরা ফান্ড নেই বলে আমরা আবেদন করেছেন ঠিকই, কিন্তু আমরা কোনো এই ফান্ড নেই বলে আমরা সেভাবে সহযোগিতা আমরা করতে পারিনি।
পঞ্চায়েত সদস্য নিজের পয়সা দিয়ে করলো, কি বলবেন?
পঞ্চায়েত সদস্য নিজের পয়সা দিয়ে এই কাজটি করেছেন এবং চাষিদের উদ্যোগ আছে বলে উনি করেছেন। এবারে আমরা তৃণমূল দলটা করি এইভাবে যে জনগণের স্বার্থে উনি যদি নিজ উদ্যোগে কোনো কাজ করে থাকেন, প্রধান হিসেবে আমার তো সেখানে বাধা দেওয়ার কিছু নেই। উনি নিজের উদ্যোগেই কাজটা করেছেন, এটা তো ওনাকে আমি সাধুবাদ জানাচ্ছি যে নিজের উদ্যোগে এই কাজটা করেছেন বলে ওনাকে সাধুবাদ জানাচ্ছি।
এই উদ্যোগ নিঃসন্দেহে সাধুবাদ জানানোর কোনো ভাষা নেই। মানুষের জন্য আমরা কাজ করি, তাই সাধারণ মানুষের সমস্যা দেখে উনি যেভাবে এগিয়ে এসেছেন ওনাকে ধন্যবাদ।
একটা যে ক্যালভার্ট রয়েছে ভগ্ন অবস্থায় ছিল, সেটা রিপেয়ারিং করে দিয়েছেন আপনি পয়সা দিয়ে। হঠাৎ করে আপনি নিজের ব্যক্তিগত পয়সা দিয়ে করলেন কেন বলবেন?
ওই ব্রিজটা দীর্ঘদিন ধরে ভগ্ন অবস্থায় আছে। চাষিদের যখন আমাদের এই ক্যানালে জল ঢুকে যায়, ওই নোনা জলটা মাঠে চলে যায় এবং যখন জলটা প্রয়োজন থাকে জলটা গড়ে যায় এ দিয়ে। সেই জন্য চাষিরা দীর্ঘদিন ধরে বলতেন, আমি পঞ্চায়েতে অনেকবার জানিয়েছি। যেহেতু পঞ্চায়েতে সেরকম কোনো ফান্ড তো এখন তো স্কিম ছাড়া করা যায় না, সেই জন্য সেখান থেকে কোনো সুরাহাও পাইনি। তারপরে আমি আমার নিজের উদ্যোগে চাষিদের স্বার্থে এই কাজটা আমি করেছি।
হ্যাঁ, আর কি বলবেন আপনি ওই যে করার পরে আপনার এলাকার মানুষ কি বলছেন?
মানুষ তো সব সময়, যেহেতু আমি আটানব্বই সাল থেকে এই এলাকার জনপ্রতিনিধি রয়েছি, মানুষের বিভিন্ন ধরে ধরনের আবদার থাকে এবং সেই এলাকাটা পুরো এসসি বেল্ট, ওরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং তাদের পাশে থাকি বলে মানুষ আমাকে সুযোগ করে দিয়েছেন, জনপ্রতিনিধি করে দিয়েছেন। সেই জনপ্রতিনিধি থেকে মানুষের সেবা করা বা কাজ করা, এটা আমার প্রথম থেকেই একটু আছে। তাই মানুষ অসুবিধায় পড়েছে বলে আমি এই কাজটা করে দিয়েছি নিজের ফান্ড থেকে।
আপনার নাম?
আমার নাম আরতি মুন্ডা।
ডেজিনেশন?
আমি এই পঞ্চায়েতের শিক্ষা ও জনস্বাস্থ্যের সঞ্চালিকা।